হুম।
রেডি? কি অবস্থা সকলের? আমি মানিক, হয়তো বা আমাকে চিনেন, না চিনলেও আমি আবার বলে দিলাম আমি মানিক। ওকে, সো আজকে আসলাম আর্মেনিয়ার একটা মলের মধ্যে, যেটার নাম হলো আপনার রাশিয়া মল। এখানে এভরিথিং পাওয়া যায়, ঠিক আছে, সবকিছু পাওয়া যায়, কিন্তু আমাদেরকে আমার কেনার মতো সামর্থ্য নাই। কারণ কি, এদিকে আসো, এই যে কাপড়টা, একটা হুডি, ঠিক আছে।
এই
সো এই হুডিটা বাংলা টাকায় কত হতে পারে আইডিয়াতে আপনাদের? সর্বোচ্চ আমাদের দেশ থেকে কিনলে এক হাজারের মধ্যে পাবেন। এখানে আপনার প্রাইস দেখেন এগারো হাজার পাঁচশো, বাংলা টাকায় মনে হয় প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। সো যারা এখানে আসতেছেন ভাই, মাইনার জ্যাকেট যদি পারেন বস্তা করে নিয়ে আসেন, ঠিক আছে, নিজের ব্যাগটা ফুল করে নিয়ে আসেন, তাও এখানে এসে কেনার মতো চিন্তা ভাবনা নিয়ে আসেন না, পস্তাইবেন। অনেক ধরনের জ্যাকেট আছে, এদিকে আসো মামা দেখাতো, জ্যাকেট অনেক সুন্দর, বাট এটা দেখেন কত, উনত্রিশ হাজার, বাংলা টাকায় মনে হয় প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা। এত টাকা খরচ করে আমাদের কোন দেয় না যে এগুলো আমরা কিনবো। সো মামা কি বলস তুই? আমার ক্যামেরাম্যান একজন আমার বন্ধু, কি বলস?
ওই লাভ নাই। তেরো হাজার টাকা জুতা,
ঠিক আছে, ও জুতা কিনছে চার হাজার টাকা বাংলা টাকায়, এখানে কত?
বাংলা ছয় হাজার টাকা হবে পাগল।
বাংলা ছয় হাজার টাকা, বাংলা ছয় হাজার টাকা দিয়ে ও জুতা কিনছে, তাই চিন্তা করেন।
হ্যাঁ,
সো যারা আসতেছেন তাদের জন্য একটা নিউজ, সবাই ওইখান থেকে মাইনার জ্যাকেট, কাপড়, জুতা, হ্যান্ড গ্লাভস, এটা টুপি সবকিছু নিয়ে আসবেন। ওকে, সো বাই।
বাংলার যেটা এখানে তো তেরো হাজার টাকা।
কত? তেরো হাজার টাকা।
হ্যাঁ,
এখানে তেরো হাজার, এখানে তেরো হাজার বাংলার প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। সো বাইশ হাজার টাকা দিয়ে জ্যাকেট।
আমার একটা জ্যাকেট বাইশ হাজার টাকা দেওয়া
সো কি বলস মামা, এখান থেকে আইসা কিনলে ভালো হবে নাকি ওইখান থেকে কিনে নিয়ে আসলে ভালো হবে?
কিনতাই নি হয়ে যায়। এখানে ইয়া কিনা তো সম্ভব না।
সম্ভব না, ঠিক আছে। সো সবার জন্য এইটুকুই।
একটা আট গ্লাস লইতো এইটাই ভাত আছে না, কিন্তু এত দাম।
ওকে, ঠিক আছে। আসছিলাম একটা জিনিস কেনার জন্য, কিন্তু হিউজ পরিমাণ দাম, কেনাটা সম্ভব হচ্ছে না। তাই।